Welcome my students and friends. মাধ্যমিক পরীক্ষা চলছে, তোমাদের বেশ কয়েকটি পরীক্ষা হয়েও গেল, তার মধ্যে ইতিহাস প্রশ্নটা মনে হয় তোমাদের একটু জ্বালিয়ে গেছে, খুব একটা বেশি নয়, কয়েকটা এমসিকিউ ছিল যেগুলো একটু যেন আনকমন লাগছিল। ঠিক আছে, একটা পরীক্ষা এরকম হতেই পারে, তার জন্য মন খারাপ করারও কিছু নেই। আরও অনেকগুলো পরীক্ষা রয়েছে এবং আগামী পরশু দিন থেকে শুরু হচ্ছে বিজ্ঞান বিভাগ, ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিভাগ যেখানে তোমাদের প্রচুর প্রচুর পরিমাণে মার্কস তোলার একটা সুযোগ থাকে। তাই ম্যাথ পরীক্ষা যেহেতু আগে একটা দিন তোমরা সময় পাচ্ছ, আমি বলবো জীবন বিজ্ঞান এবং জড়বিজ্ঞান একটু একটু করে দেখে রাখো, জাস্ট একটু ঝালিয়ে রাখো যে কোন জায়গাগুলোতে তোমাদের এখন একটু বাকি আছে সেইগুলোকে একটু দেখে নাও। আর আমি আজকের এই ভিডিওতে একেবারে ফুল সাজেশান নিয়ে তোমাদেরকে দেখাবো এবং ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ যে ইতিহাস এবং ভূগোল পরীক্ষা তোমরা দিলে তার সঙ্গে বিজ্ঞান বিভাগের যে পরীক্ষাগুলো রয়েছে একটু পার্থক্য রয়েছে এবং বিশেষ করে জীবন বিজ্ঞানে প্রশ্ন কিছু কিছু জায়গায় একটু অন্যরকম দেয়, যেগুলো তুমি ভূগোল, ইতিহাস, জড়বিজ্ঞান, বাংলা এগুলোতে তুমি পাবে না। আর প্রশ্ন সবচেয়ে বেশি ঘুরিয়ে দেয় সেটা হচ্ছে জীবন বিজ্ঞানে, কিন্তু উত্তর লেখার সময় খুব একটা সমস্যা হওয়ার কথা নয় যদি তুমি নজরটা ঠিক রাখো কিংবা চিন্তাটা ঠিকঠাক করতে পারো হলের ভেতরে। সেই নিয়ে কিছু ছোট ছোট টিপস আজকে দিয়ে যাব, সেগুলো তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। প্রথমেই বলবো যে দেখো, টেস্টের আগে তোমাদেরকে আমি দুটো প্রস্তুতি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো এবং সেই সময় টেস্টের সময় তোমরা প্রিপারেশান নিয়েছিলে। আমি আবারও বলবো ওই প্রশ্নগুলো বা ভিডিওগুলো তোমরা আরেকবার দেখে নেবে, কারণ ভিডিওতে যে এক মার্কের প্রশ্ন এবং দু মার্কের প্রশ্ন ছিল সবকটার উত্তর কিন্তু আমি আলোচনা করে দিয়েছিলাম। কেবলমাত্র লং প্রশ্ন যেগুলো ছিল সেগুলো তোমাদের জন্য রেখেছিলাম। এতদিনে নিশ্চয়ই তার প্রিপারেশন হয়েও গেছে। তাহলে শর্ট প্রশ্ন এবং লং প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবে। প্রস্তুতি ওয়ান এবং প্রস্তুতি টুতে যেগুলো রয়েছে সেই একই প্রশ্ন আমি দুটো ভিডিওর লিঙ্ক তোমাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেব। সেই সঙ্গে একটা কথা বলে রাখি, দেখো জীবন বিজ্ঞানে প্রথম যে প্রশ্নটা থাকে, আমি আবারও ভালো করে তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, অন্য বিষয়ে কিন্তু এই ধরনের প্রশ্ন থাকে না। সেটা দেখে নাও, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো।
এই ধরনের নির্দেশ অন্য কোনো বইতে তোমরা পাবে না বা অন্য কোনো প্রশ্নে তোমরা পাবে না, কেবলমাত্র জীবন বিজ্ঞানে থাকে। আর ভালো করে মন দিয়ে তাই এই এমসিকিউগুলো লেখার সময় তোমাদের মনোসংযোগ যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু বিপদ রয়েছে। তাই তোমরা এই প্রশ্নটা করার সময় যে উত্তরটি সঠিক হবে সেই উত্তরটিকে সম্পূর্ণ বাক্যে কমপ্লিট করবে। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পারলে। আর সেই সঙ্গে বললাম যে এক এবং দুই ভিডিওটা আবার একবার দেখে নাও, সেখানে এমসিকিউ এসএকিউ এর উত্তর আমি বলে দিয়েছিলাম, তাই সেইগুলো একটু দেখে নিলে পড়া অনেকটা তোমার হয়ে যাবে। তারপরে তোমাদের যেটা রয়েছে সেটা অবশ্যই বলবো যে তোমাদের এবছর চিত্র বা ছবি নিয়ে তোমরা প্রথমেই জীবন বিজ্ঞানের ক্ষেত্রে ছবি নিয়ে তোমরা ভীষণভাবে চিন্তিত থাকো, কোনো চিন্তা করার কারণ নেই। চারটি ছবি তোমাদের জন্য থাকছে। সেই চারটি ছবি হচ্ছে, এক হচ্ছে স্নায়ুকোষের একক বা নিউরনের চিত্র, দ্বিতীয় হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্র, তিন নম্বরে হচ্ছে প্রতিবর্ত চাপ, চার নম্বরে হচ্ছে মেটাফেজ দশার চিত্র। এই চারটে তোমরা করবে, প্রথম দুটো করলেই তোমরা একটা পেয়ে যাবে, এ ব্যাপারে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। কিন্তু একেবারে যদি আরও নিশ্চিন্ত হতে চাও এবং এই ছবিগুলো তুমি যদি প্র্যাকটিস করে রাখো, দেখা যাবে যে প্রশ্ন লং প্রশ্ন যে তোমাদের থাকবে সেখানেও দেখবে ছবিটা তুমি আঁকতে পারো। হয়তো প্রশ্ন এমন পড়ে গেল, দেখা গেল যে মেটাফেজ দশার বৈশিষ্ট্যগুলো তোমাকে লিখতে বললো, তাহলে সেক্ষেত্রে তুমি মেটাফেজ দশার চিত্রটা আঁকতে পারবে, চিত্রটা তোমার যদি আঁকা প্র্যাকটিস থাকে। সেই জন্য চারটে সময় যেহেতু আছে, সামনে একটা দিন ছুটি রয়েছে, একটু ছবিগুলো তোমরা এঁকে নাও। এরপরে দেখো একেবারে ফাইনাল যে সাজেশনটা তোমাদের জন্য থাকছে এবং এই বছরের জন্য দু হাজার চব্বিশের জন্য, সেটা একবার দেখে নাও। এবং এর পিডিএফ আমরা দিয়ে দিচ্ছি তোমাদের, দেখো নিচে ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের উপরে, সেখানে তোমাদের একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে তোমরা অ্যাড হও। সেই টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু পিডিএফটা দিয়ে দিচ্ছি, সেই পিডিএফটা তোমরা পারলে ডাউনলোড করে নিও কিংবা প্রিন্ট করে নিয়ে প্রস্তুতি শুরু করো। দেখে নাও তোমাদের জন্য এবছর কোন প্রশ্নগুলো রয়েছে। আলোক উৎসের গতিপথ তীব্রতার উপর নির্ভর করে কোন কোন চলন হয়, কেমোন্যাস্টি সিসমোন্যাস্টি চলনের পার্থক্য, অক্সিন কিভাবে ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, তুমি ডাবের জল খাচ্ছ, কোন উদ্ভিদ হরমোন পাবে সেই হরমোনের কাজ কি, কৃষিক্ষেত্রে পার্থেনোকার্পি ও আগাছা বিনাশে কৃত্রিম হরমোন ব্যবহার কিভাবে করা হয়, একটি উদাহরণের সাহায্যে প্রাণী হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ করো, থাইরক্সিন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন কেন বলা হয়, ইনসুলিন ও গ্লুকাগনের কার্যকারিতা একে অপরের বিপরীত, এটা ব্যাখ্যা করো, ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো, কোষচক্রের নিয়ন্ত্রণ নষ্ট হলে কি সমস্যা হতে পারে, মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ দশাকে টেলোফেজ দশার বিপরীত দশা বলা হয় কেন? ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিনের পার্থক্য। কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন? মিওসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিস থেকে পৃথক, তুমি কিভাবে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করবে? সপুষ্পক উদ্ভিদের যৌন জননের সময় দ্বিনিষেক প্রক্রিয়া, সপুষ্পক উদ্ভিদের যৌন জননের সময় দ্বিনিষেক প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয় তা ব্যাখ্যা করো। প্রোথ্যালাস কি? ফার্নের জনুক্রম রেখাচিত্রের সাহায্যে দেখো, ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে এবারে। মাইটোসিস প্রক্রিয়ার অ্যানাফেজ দশার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। বৃদ্ধি ও বিকাশের মধ্যে দুইটি পার্থক্য কোষচক্রের দশাগুলির একটি পর্যায় চিত্রের সাহায্যে দেখাও। একটি বিশুদ্ধ কালো অমসৃণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের মধ্যে সংকরায়নের ফলাফল এফ টু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। আর এই সংকরায়ন থেকে কি কি সিদ্ধান্তে উপনীত হওয়া যায় বিবৃত করো। মেন্ডেল কর্তৃক নির্ধারিত মোটর গাছের বিপরীত সাতটি বৈশিষ্ট্য প্রকট প্রচ্ছন্ন সহ উল্লেখ করো। অর্থাৎ বৈশিষ্ট্যগুলো যখন লিখবে প্রকট কোনটা প্রচ্ছন্ন কোনটা সেটা উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ প্রকটতা কিভাবে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি প্রমাণ দেয় সেটি উদাহরণের সাহায্যে দেখাও। থ্যালাসেমিয়ার আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়, তাকে ওই রোগ সংক্রান্ত কি কি পরামর্শ দেওয়া যেতে পারে। টেস্ট ক্রস কি, কি কি কারণে এই ধরনের ক্রস করা হয়। থ্যালাসেমিয়া মেজর এবং থ্যালাসেমিয়া মাইনরের পার্থক্য দাও। একজন স্বাভাবিক বাহক মহিলার সঙ্গে একজন হিমোফিলিক পুরুষের বিবাহ হলে সন্তানদের ক্ষেত্রে যে ফলাফল প্রকাশ পাবে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। পুরুষদের হেটারোগ্যামেটিক বলা হয় কেন? আর প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কিভাবে নতুন প্রজাতির উদ্ভব ঘটে? মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণ দশায় লেজ সদৃশ গঠনের উপস্থিতি নিরিখে তুমি কিভাবে অভিব্যক্তিকে ব্যাখ্যা করবে? অঙ্গ সংস্থানগত অভিযোজন কাকে বলে? সুন্দরী গাছের লবণ সহনের তিনটি অভিযোজন উল্লেখ করো। মাছের অভিযোজনে পটকার ভূমিকা উল্লেখ করো। জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়কগুলির অনুপাত সহ নাম ও উৎপন্ন কয়েকটি জৈব যৌগের নাম লেখো। ল্যামার্কের অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্রটির মূল বক্তব্য ব্যাখ্যা করো। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডে অন্তর্গঠনে তুলনামূলক আলোচনা কিভাবে জৈব অভিব্যক্তিতে সাহায্য করে? অপসারী বিবর্তন কাকে বলে? ক্যাকটাসের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য কারণসহ লেখো। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলতে কি বোঝো? ইউট্রিফিকেশনের কারণ, ঘটনার ক্ষতিকর প্রভাব। এক্সিটু ইনসিটু সংরক্ষণের বৈশিষ্ট্য আলোচনা করো। জাতীয় উদ্যান অভয়ারণ্যের পার্থক্য। এক শৃঙ্গ গন্ডারের সংখ্যা বাড়ানোর জন্য দুটি দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ প্রস্তাব করো। একশৃঙ্গ গন্ডারের বিপন্নতার কারণগুলি উল্লেখ করো। গির অরণ্য এবং সিঙ্গালীলা জাতীয় উদ্যান কি জন্য বিখ্যাত এবং কারণগুলো উল্লেখ করতে বলা হয়েছে। মিষ্টি জলের উৎসগুলি কিভাবে দূষিত হয় তোমার অভিজ্ঞতার ভিত্তিতে মতামত দাও। লেগহিমোগ্লোবিন কি, এন টু সংবন্ধনে এর ভূমিকা উল্লেখ করো। মানুষের ক্রিয়াকলাপের সঙ্গে নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার সম্পর্ক স্থাপন করো। উল্লিখিত দূষকগুলির ক্ষতিকর প্রভাবগুলি উল্লেখ করো। এসপিএম, গ্রিনহাউস গ্যাস, অভঙ্গুর রাসায়নিক কীটনাশক, ক্লোরোফ্লোরোকার্বন।
নিম্নলিখিত ঘটনাগুলির সম্ভাব্য কারণ কি হতে পারে তা অনুমান করে লেখো। জলে দ্রবীভূত ওটুর মাত্রা হ্রাস পাওয়া ও মরা মাছ জলে ভেসে ওঠা, এটা কি কারণের জন্য হয়? পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গের সংখ্যা হ্রাস, নিদ্রাহীনতা, রক্তচাপ বৃদ্ধি, আংশিক ও সম্পূর্ণ বধিরতা কি কারণে হয়? ফুসফুসের বায়ু চলাচলের পথে প্রদাহ কি কারণের জন্য হয়? আর নিম্নলিখিত বিষয়গুলির ভিত্তিতে জীববৈচিত্র্যের গুরুত্ব, ঔষধ প্রস্তুতিতে জীববৈচিত্র্যের গুরুত্ব উল্লেখ করো। বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে জীববৈচিত্র্য কিভাবে তোমাদের সাহায্য করছে, শিল্প ও সাহিত্যে কিভাবে সাহায্য করছে, জীববৈচিত্র্য সংরক্ষণে ইনসিটু পদ্ধতির সুবিধাগুলি লেখো। হটস্পট নির্ধারণের শর্তগুলি কি কি, পশ্চিমঘাট পর্বতমালা, শ্রীলঙ্কা এবং পূর্ব হিমালয়ের হটস্পটে পাওয়া যায় এমন জীববৈচিত্র্যের উদাহরণ দাও। মর্টালিটি কাকে বলে, জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম পিবিআর ভূমিকা উল্লেখ করো। রেড পান্ডা সংরক্ষণে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আর এই হলো এবছরের জন্য সবচেয়ে বেছে দেওয়া প্রশ্ন। আশা করি এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন তোমাদের পড়বে না, তবে হ্যাঁ প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, তার জন্য আর একটা ভিডিও আমি আগামীকাল দিয়ে দেব। তোমরা পরীক্ষার আগে কিংবা আগামীকাল কোনো একটা সময় করে দশ মিনিট সেই ভিডিওটা দেখে নেবে, কি ধরনের প্রশ্ন তোমাদের ঘুরিয়ে আসতে পারে। অর্থাৎ একটা প্রশ্ন, কয়েকটা প্রশ্নের নমুনা তোমাদেরকে দেখাবো, যে প্রশ্নগুলো দেখলে তোমরা পরীক্ষা হলে গিয়ে বিভ্রান্ত আর হবে না। তোমরা মোটামুটি জানো, কিন্তু যারা দেখোনি কিংবা হয়তো খেয়াল নেই তারা আরেকবার ভিডিওটা দেখে নেবে। অর্থাৎ আগামীকাল আমি আরেকটা ছোট্ট ভিডিও দশ মিনিটের দেবো, সেটা তোমরা দেখে নেবে, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ছবি তোমরা পেয়ে গেলে চারটে ছবি, প্রথম দুটো করলেই কমপ্লিট হয়ে যাবে। তবু আমি বলবো যে চারটা করে যাবে, কারণ তোমাদের অনেক ছবি আঁকতে হয় জীবন বিজ্ঞানে, তাই ছবি তোমাদের প্র্যাকটিস করে রাখাটা ভালো। প্রথম যে এক নম্বর আর দু নম্বরের যে পিডিএফ, সেগুলো আমি সবটাই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। তোমরা টেলিগ্রাম চ্যানেলটিতে যুক্ত হয়ে গেলে, ক্লিক করে যুক্ত হয়ে গেলেই সেখানে তোমরা পেয়ে যাবে ওই পিডিএফটি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর অবশ্যই অবশ্যই আগের দুটি ভিডিও, যার লিঙ্ক দুটো আমি এই ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেই দুটো ভিডিও এবং আমি একেবারে লাস্ট স্ক্রিনে তোমাদের দেখো দেখতে পাবে, এখানেও তোমাদের ওই দুটো ভিডিওর আমি থাম্বনেল দিয়ে দিচ্ছি, তোমরা ক্লিক করলে এখান থেকে ওই দুটো ভিডিও দেখে নিও, তাহলে তোমাদের পক্ষে এই প্রস্তুতিটা সারতে অনেক ইজি হবে। সেই সঙ্গে আরও দুটি ভিডিও দেওয়া ছিল, যে দুটো ভিডিওতে তোমাদের শর্ট প্রশ্ন কিছু বেছে দিয়েছিলাম, পঞ্চাশটা শর্ট প্রশ্ন, সেই প্রশ্নগুলো উত্তর করে দেওয়া আছে, তোমরা জাস্ট ভিডিওটা দেখে নাও, দশ মিনিট করে এক একটা ভিডিও, সেগুলো তোমরা দেখে নেবে, দেখে নিলে দু মার্কের প্রশ্নগুলো প্রস্তুত হয়ে যাবে। তার লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Best of luck, thank you.